নমস্কার বন্ধুরা, আজ দেখে নিন চোখের সামনে দরজায় দরজায় এসে কিভাবে ছোলা ভাঙিয়ে ছাতু করে দিচ্ছে। একটা ইয়ং ছেলে বাইকের উপর দেখুন মেশিন বসিয়ে ছাতুর ব্যবসা করছে, আর ডোর টু ডোর এসে এইভাবে চোখের সামনে ছোলা ভাঙিয়ে ছাতু করে দেবে। এখানে যে ছোলা আছে এই ছোলাগুলো হালকা ভাজা। এবার দেখুন এই ছোলা এই মেশিনের মধ্যে দিয়ে দিল। এবার দেখুন ছোলাগুলো কিভাবে পড়ছে। দেখুন এখান থেকে ধীরে ধীরে এই মেশিনের মধ্যে চলে যাচ্ছে। এই হলারের মধ্যে চলে গিয়ে এখানে কিন্তু ছাতুটা গুঁড়ো মানে ছোলাটা গুঁড়ো হয়ে যাচ্ছে। আর মেশিনটা খুব সুন্দর চলছে দেখুন বাইকের পিঠে। এবার কিভাবে ছাতু হচ্ছে বেরিয়ে আসছে দেখুন। দেখুন এখানে ছাতুটা যাতে উড়ে না যায় বেশি, সেজন্য একটা পাইপ মতন লাগানো আছে। আর ব্যাগের ভিতর এই ছোলা ভাঙিয়ে ছাতু হচ্ছে। নিমেষের মধ্যে আপনার চোখের সামনে নির্ভেজাল ছাতু ভাঙিয়ে দেবে। দেখুন এবার এখান থেকে আমি এক কিলো ছাতু নিয়ে নেব। নিয়ে এটা দিয়ে আপনাদের সামনেই বা আপনাদের সঙ্গে দু রকম রেসিপি শেয়ার করব। নিয়ে নিলাম ছাতু। এবার চলুন রান্নাঘরে। ছাতু নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই ছাতুটা যেহেতু এখনই ভাঙানো, সেজন্য এই ছাতু কিন্তু গরম আছে। অনেকটা যেরকম চাকিতে আটা ভাঙায়, মানে গম ভাঙিয়ে আটা করে, আটাটা গরম থাকে ঠিক সেরকম। এবার এটাকে এইভাবে একটু পাতিয়ে ঠান্ডা করে নেব। তারপর আজকে দুটো রেসিপি শেয়ার করব, আর বাকি ছাতু অন্য একটা পাত্রে ঠান্ডা করে উঠিয়ে রেখে দেব। এখানে নিয়ে নিলাম একটা কাচের গ্লাস। প্রথমে একটা ছাতুর শরবত রেডি করব। এবার গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ছাতু। নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। এক গ্লাসের জন্য এটুকু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। যেহেতু ছাতুটা গরম আছে, ঠান্ডা জল দিলে এটা দলা পাকিয়ে যাবে, সেই জন্য নর্মাল জল দিয়ে এটাকে গুলে নেব। প্রথমে একটু হালকা করে গুলে নিচ্ছি। এটা খুবই পাতলা আছে, কেউ যদি মনে করেন এতটা পাতলা খাবেন তাহলে দু চামচ দিতে পারেন। আর একটু যদি ছাতুটা একটু গাঢ় করা হয় তাহলে আরও দু চামচ এর মধ্যে দিয়ে দেব। ছাতুটা একটু গাঢ় করব সেজন্য আরও দু চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গুলে নেব। দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ ছাতু, আর হালকা গরমও আছে।
আবারও এর মধ্যে একটু জল দিয়ে এটা ভালোভাবে গুলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস। একাদশী ছাড়া যে কোনো উপবাসের দিন আপনারা এই রেসিপি দুটো বানিয়ে খেতে পারবেন। এছাড়া গরম বা এমনি সারা বছরই আপনারা এটা খেতে পারবেন। আমি এখানে চোখের সামনেই ছাতু ভাঙিয়ে দিল সেটা দিয়ে করছি, পার আপনারা বাজারের ছাতু দিয়ে এইভাবে করে নিতে পারবেন। দেখুন এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম দুটো আইস কিউব, দিয়ে উপর থেকে একটা পুদিনা পাতা সাজানোর জন্য দিয়ে দিলাম। এক গ্লাস ছাতু সকালে খেয়ে নিলে দুপুরের খাবার পর্যন্ত পেট ভরা থাকবে। এটা রেডি। এবার দেখুন দ্বিতীয় রেসিপি। এখানে নিয়ে নিয়েছি একটা পাকা কলা আর পাকা আম। আপনাদের কাছে যদি আঙুর, তালশাঁস, লিচু এরকম নরম কোনো ফ্রুট থাকে তাহলে সেটা দিয়ে বানাতে পারেন। এবার কলা আর আমটা ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা বোল। এবারে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ ছাতু। আপনারা যতটা পরিমাণ বানাবেন ততটা পরিমাণ বানাতে পারেন, মানে ছাতুর পরিমাণ বেশি নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। চিনির বদলে গুড় অনেক ভালো খাওয়া, আর গুড় দিলে এটা টেস্টও লাগবে। গুড়টা একটু চেপে দিয়ে এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। জলের বদলে আপনারা যদি কেউ মনে করেন দুধ দিয়ে এটা মাখবেন তাহলে দুধ দিয়েও মাখতে পারেন, তবে যেহেতু এর মধ্যে আমি ফল দেব সেই জন্য দুধ দিলাম না। দেখুন এইভাবে ছাতুটা খুব ভালো করে মিশিয়ে একটা থকথকে ব্যাটার করে নেব। আর এই ছাতু জলের মধ্যে পড়লে একটু ফুলে উঠবে, আর যেহেতু ছাতুটা গরম, দেখুন ছাতুটা এইভাবে থকথকে করে নিয়েছি। একটু পরে দেখবেন এটা একটু ঘন হয়ে যাবে, ছাতুটা একটু ফুলে উঠবে। এবার দেখুন এখানে টুকরো করে নেওয়া কলা আর আম দিয়ে দেব। এবার আমগুলো দিয়ে দেব। এবার বন্ধুরা আপনারা কেউ ভাবতে পারেন আম তো খালি খেলেই হয় বা কলাও খালি খেলেই হয়। অবশ্যই হয়, কিন্তু এই ছাতুর সঙ্গে এইভাবে মেখে একবার খেয়ে দেখবেন এর স্বাদ হবে অন্যরকম। আর আগেই বলেছি যে কোনো উপবাসের দিন, মানে একাদশী ছাড়া যে কোনো উপবাসের দিন আপনারা এটা খেতে পারেন। আর এটা পেটও ভরা থাকবে, সহজে খিদেও পাবে না। দেখুন এটা এইভাবে মাখিয়ে নিলাম। এর মধ্যে অন্য কিছু ফ্রুটও আপনারা দিতে পারেন পছন্দ মতন। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চেরি। চেরিটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দেখুন রেসিপি দুটো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তা আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।